আসসালামু আলাইকুম। কোলেস্টেরল বৃদ্ধি পেলে শরীরে নানান ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। মেদ যদি না কমান তাহলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনতে পারবেন না। ব্যায়াম করতে হবে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনতে হলে খাওয়া দাওয়া শৃঙ্খলায় আনতে হবে এবং সচেতন হতে হবে, কারণ কোলেস্টেরল বৃদ্ধি পেলে হার্টের সমস্যা থেকে শুরু করে স্ট্রোকের দিকেও ঝুঁকে যেতে পারেন। জনকণ্ঠ পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি। 20 দিনে কমবে কোলেস্টেরল, জানুন এই 4 উপায়। কোলেস্টেরল বাড়লে শরীরে নানা ধরনের সমস্যা দেখা যায়। হার্টের সমস্যা থেকে শুরু করে স্ট্রোক, এই সব কিছুর পিছনে বড় কারণ হতে পারে শরীরের উচ্চ কোলেস্টেরলের মাত্রা। তাই সময় থাকতে কোলেস্টেরলকে ভাগে আনাটা জরুরি। কিন্তু কিভাবে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন মাত্র 20 দিনের মধ্যে কোলেস্টেরল কমানো সম্ভব। তবে তার জন্য প্রয়োজন কিছু নিয়ম মেনে চলা। কি কি করতে হবে? খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া নিয়ে সচেতন হতেই হবে, তা না হলে কোলেস্টেরলকে কমানো অসম্ভব। রোজের ডায়েট ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর খাবারের পরিমাণ বাড়ান। ওটস, বিভিন্ন বাদাম থেকে শুরু করে ফল, শাকসবজি, চিকেন, ডাল খাওয়াটা জরুরি। তবে স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্সফ্যাট যুক্ত খাবার দাবার খাওয়া সম্পূর্ণ এড়িয়ে যেতে হবে। তাই রান্নার তেল থেকে শুরু করে কেক, মটন সব কিছুর ক্ষেত্রে খুব সাবধানে বাছতে হবে মেনু। ধূমপান, মদপান ছাড়ুন। কোলেস্টেরল বেড়ে যাওয়ার পেছনে সিগারেট খাওয়ার বদভ্যাস দায়ী। ধূমপান ছেড়ে দিলে ধীরে ধীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ধূমপান ছাড়ার 3 মাসের মধ্যে দেহে রক্ত সঞ্চালন উন্নত হয়, ফুসফুসে কার্যকারিতা বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে। অতিরিক্ত অ্যালকোহল খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, ফ্যাটি লিভার, ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায়। ফ্যাটি লিভার, ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ে। কোলেস্টেরলের মাত্রা কমাতে গেলে মদ পান ছাড়তে হবে। ওজন কমানো, মেদ না ঝরালে কোলেস্টেরলকে বাগে আনা সম্ভব নয়। আজকাল স্থূলতার সমস্যার ঘরে ঘরে, আর এই স্থূলতাই হাজার এক ধরনের ক্রনিক অসুখ ডেকে আনে। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা, অলস জীবনযাপন ছাড়তে হবে, তবেই কোলেস্টেরল সহ একাধিক রোগের ঝুঁকি কমাতে হবে। শরীর চর্চা, সপ্তাহে কমপক্ষে 5 দিন অন্তত 30 মিনিট করে ব্যায়াম করতে হবে। যোগ ব্যায়াম করলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এলডিএল কোলেস্টেরল কমার পাশাপাশি এইচডিএল কোলেস্টেরল বাড়ে। কোলেস্টেরল কমাতে আপনি যে কোনো ধরনের কায়িক পরিশ্রম করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।